হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি এখন রেডি হয়ে গেছি, এখন আমি যাব বাড়িতে। রুমা অংশ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক বেশি স্বাগতম। আজকে আমাদের বাড়িতে অনেক মজা হবে, তিন বোন তিন জামাই, তারপরে জেঠিমণিও ওদিকে এসেছে। তো এখন আমি রেডি হয়ে গেছি, তোমার দাদা আসলে আমি এখন বেরিয়ে যাব। তো দেখা হচ্ছে সোজা বাড়িতে গিয়ে, রাস্তায় আমি আর কোনো ভিডিও করছি না এখনের মতো, টাটা। তো এই দেখো আমি এসে পড়েছি এখন বাড়িতে, আর এসেই দেখি মা, জেঠিমণি আর দিদি মিলে পিঠে বানাচ্ছে। এই যে দেখো এখানে কি কি পিঠে জানি, পাটিসাপটা, পুলি পিঠে, এগুলির আয়োজন করা হয়ে গেছে। তো এখন মা ওইদিকে পাটিসাপটাগুলো ভাজছে, আর জেঠিমণি আর দিদি এদিকে সেদ্ধ পুলির জন্য এগুলি বানিয়ে নিল। তো আমি এসে দেখি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন এগুলি সেদ্ধ বসিয়ে দেবে, আর সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না, তোমরা সবাই জানো। তারপর আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দেবো। এই যে দেখো আমার মা কি সুন্দর কালারফুল পিঠে বানিয়েছে, আর এগুলি কিন্তু খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, কি বলবো, তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। <clears throat> এই যে দেখো এখন আমরা সবাই বসে একটু কথাবার্তা বলছিলাম। এই যে দাদাভাইও এসে গেছে, তোমাদের দাদাও এসে গেছিলো, তো একসঙ্গে ওই যে ওইদিকে বসে আছো। তো এদিকে আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম আর কি। আর অংশ এদিকে খেলা করছিল, আর আমার কাছে এসে কি একটা যেন বলছিল, আমি ঠিক ভুলে গেছি, আমি তো ভয়েস ওভার দিচ্ছি, আমার ঠিক কথাটা মনে নেই কি বলছিল। তো এই যে দেখো এটা কিন্তু আবার পরদিন সকালবেলা, আমি রাত্রেবেলা ভিডিওটা এন্ড করতে পারিনি, আর রাত্রেবেলা খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আসলে আর সময় পাইনি, সবাই কথাবার্তা বলছিলাম। আর সকালবেলা মা গরম গরম খোলা পিঠে বানিয়েছিল, মা কিছু বানিয়েছে, এখন দিদি বানাচ্ছে। আমরা চা আর খোলা পিঠে সবাই খেয়ে নিলাম সকালবেলা। তারপর তো দেখবে এই যে দেখো, আর অন সেদিকে অনির সঙ্গে একটু দুষ্টুমি করছিল, দুই ভাই মিলে অনেকক্ষণই ব্ল্যাঙ্কেটের ভিতরে দুষ্টামি করেছে কিন্তু। তো এগুলি আসলে অনেকদিন পর পর হয়ে থাকে, তো এগুলি আমরা যখন একসঙ্গে হই না বেশ মজা করি, বেশ আনন্দ করি। আর এটাই আমার বাবু এটাই পছন্দ করে, আমার বাবু এটাই পছন্দ করে। আমি কিন্তু বাবুর সামনে এখন বসে বসে ভয়েস ওভারটা দিচ্ছি, আর বাবু কিন্তু হাসছে। আসলে <clears throat> সবাই মিলে একসঙ্গে হলে না মাথা গরম করে ফেলি। আর এদিকে দাদাভাই আজকে ইচ্ছে হলো, দাদাভাই তো স্কুটি আছে কিন্তু ওর বাইকটা একটু চালাচ্ছিল, ইচ্ছে হলো, তো আমি বললাম যে না নতুন বাইকটা চালাচ্ছে, আমি একটু ভিডিও করে নিই। এদিকে উনিও বাইক চালানো শিখছিল, কারণ ও তো এখন বড় হয়ে গেছে, হয়তো বা বাইক তো দিতেই হবে ছেলে যেহেতু, সেটা তো তোমরা সবাই জানো। তো এখানে সকালবেলা রৌদ্রের মধ্যে সবাই আমরা একটু আনন্দ মজমস্তি করছিলাম। তো এতটুকুর পরে আমি আর ভিডিওটা কন্টিনিউ করছি না। তারপর তো দেখেছো কালকে আসার পর থেকে আসলে সবাই মিলে এসেছি, তো অনেকদিন পর আবার তিন বোন একসঙ্গে হয়েছি, তো হই হট্টগোল,
আমিও হয়েছি,
হই হট্টগোল করে রাতটা কাটিয়ে দিয়েছি। এসে দেখছি মা, মানে কি বলবো না, ওই যে তোমরা তো ভিডিওতে শর্টস আমার দেখতেই পেলে যে পিঠার পসরা নিয়ে বসেছে, তো এগুলো খেয়ে দিয়ে তারপর আবার রাতে বেশি কিছু রান্না হয়নি।
চিকেন হয়েছে, মাছ তরকারি হয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর ডিম ভাজা হয়েছিল, সেগুলো আর শেয়ার করতে পারিনি। আসলে আমরা সবাই একসঙ্গে হলে একটু কথাবার্তা মগ্ন হয়ে যায়, তো এই জন্য। আর বাচ্চারাও আছে, এদের নিয়ে অনেকটা রাত হয়ে গিয়েছিল, তো আর ভিডিওটা আমি এন্ডও করতে পারিনি। তো এই জন্য আমি সকালবেলাও দেখেছো, সকালবেলা আবার মা সকাল সকাল এসে ঘুম থেকে উঠেই আগে খোলা পিঠা বানিয়েছে। তোমরা সবাই জানো, আমি অনেক ভিডিওতে বলেছি যে আমার ফেভারিট পিঠা হলো খোলা পিঠে। তো এটা বানিয়েছে, চা দিয়ে আমাদের সেটা খাওয়াও হয়ে গেছে। তো এখন রান্না বান্না চলছে। তো দেখো, মা আর দিদি মিলে আজকে রান্না বান্না করছে। এই যে দেখো, আমি একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো, আমি দেখাচ্ছি, এই যে দিদি রান্না করছে, অলরেডি রান্না কমপ্লিটও হয়ে যাচ্ছে। তো সোনামণি আছে, উনি আছে, অংশ আছে। তো আর বাড়িতে তো আমাদের জানোই, বাড়িতে অনেক মানুষই আছে, বড়দা, বৌদি, মেজদা, তারপরে মন, কুষাণ সবাই আছে। তো সব মিলে মোটের উপর, কি বলে না, বিয়ে বাড়ির হইচই হয়ে যাচ্ছে আর কি। তো সেটা বেশ ভালো লাগছে। তো ভিডিওটা আমি এখানে এন্ড করব না, যাও ভেবেছিলাম আমি ভিডিওটা এখানে এন্ড করব, আমি করছি না। দেখি আমি যতটুকু পারি নেক্সট একটু দেখাবো, আর না হলে আমি আরেকটা ভিডিওই স্টার্ট করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি মা আর দিদি মিলে কি কি রান্না করছে, চলো। তো আমি যে ভিডিওটা ভেবেছিলাম আরেকটু কন্টিনিউ করব, আসলে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন হয়েছে, কেমন লেগেছে আমার আজকের ব্লগটা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এভাবেই আমার পাশে থেকো। যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলে আসবে আর নতুন নতুন ভিডিও দেখবে। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। টাটা, বাই। সোনামণি টাটা বলো, টাটা বলো, টাটা, বাই।